যে প্রশ করবে তাকে দিব প্রথমত দেশ এগিয়ে যাচ্ছে নারী এগিয়ে যাচ্ছে এটা তো ভালো আর কতকাল নারীরা শুধু রান্নাঘরে থাকবে এখন রান্নাঘরে থেকেও নারীরা চাইলেই টাকা আর্ন করতে পারে রান্না এখন অনলাইনেও সেল হয় তো নারীরা এখন আসলে কেউ ঘরে বসে নাই আর আমি অনেক আগে থেকে কাজ করি তো আমার কাছে মনে হয় কাজ করা ভালো ঘরে বসে থাকার থেকে কিছু করা ভালো কিছু না করার থেকে কিছু করাটা তো ভালো তো আর প্রশ্নটা ছিল আমরা কয়েকজন নারী মিলে আসলে কী করতে যাচ্ছি আমাদের এই কয়েকদের আমাদের এই নারী করার জন্য আমরা সবাই বারো এবং আমরা একটা এনজিওর চিন্তা করেছি প্রথমে এবং আমরা করেছি যেটা আপনারা নাম জানেন বাংলাদেশ উইম্যান্ড ফ্যাশন ডিজাইনিং সোসাইটি এবং এটা করতে করতে আমরা চিন্তা করলাম যে আচ্ছা আর কী করা যায় আড্ডাও দেবো কিছু কাজও করবো তারপরে চিন্তা করুন ঠিক আছে একটা ইভেন্ট কাম্পান ইভেন্ট কম্পাইলে যখন আমরা চিন্তা করেছি আলহামদুলিল্লাহ আমরা প্রথম যে ইভেন্টটা করছি সেটা অলকিতে করছি একটা ফেয়ার করছি এবং এখানে অনেক স্পন্সার থাকবে অনেক কিছু থাকবে একটা ওয়েডিংয়ে যা যা থাকবে এরকম কোনো প্রোগ্রাম হয়তো আগে এভাবে হয়নি বা হয়তো হয়েছে আমার জানা নেই আমরা ওরকম কিছু একটা করতে যাচ্ছি আর আপনার তো প্রশ্ন ছিল জনগণের জন্য কী কেন আমাদের এনজিওর আন্ডারে আমরা সব মহিলাদের জন্য কিছু না কিছু করতে চাই এবং আমাদের ফান্ড বা আমরা ওই ধরনের ফান্ডগুলোই আসলে চাই যেগুলো ঘরে বসে থাকা যে নারীগুলো তারা ঘরে বসে অনেক কিছু করতে পারবে যার মানে অনেক নারী আছে যারা বাইরে গিয়ে কাজ করতে পারে না তারা যেন ওই কাজটা করতে পারে এবং তারা যেন সেফ কাজ করতে পারে সেটা আমরা চেষ্টা করেছি সব মোজেবেসে মানে আমার কাছে মনে হয় যে ব্যক্তিগত জীবনে আমার কাছে মনে হয় বিয়ে আসলে শীতwidetildeতে করা উচিত কারণ হচ্ছে মেকআপটা ঠিক থাকে ভারী কাপড়ে ধমা হয় এই কারণে আমার মনে শীতে বিয়ে করা আর আমাদের দেশে উইন্টার ওয়েডিং বেশি হয় আমরা উইন্টার নিয়ম পাচ্ছি আমরা শুধু বিষয়টা এমন আমাদের এটা জাস্ট একটা ওপেনিং ফেস্ট যেটা অলকিতে হবে যেটা একটা ফেয়ারের মতো যেখানে বিয়ের সবকিছু থাকবে যা যা লাগে বিয়ের পরে এর ধরনের সব কিছুই থাকবে ওখানে অনেক অনেক কিছু আপনারা গেলে বুঝবেন আসলে এখন বললে অনেক সময় কী হবে আমি জন্য না বলি আপনারা আসেন এবং আপনারা দেখেন যে নভেম্বরের এক দুই তারিখে আমরা কী করতে যাচ্ছি এটা জাস্ট আমরা স্টার্ট করছি এটা মানে এই না যে আমরা শুধু ওয়েডিং নিয়েই করবো নো আচ্ছা আমরা একটা ইভেন্ট আমরা বড় বড় ইভেন্টের কাজ করবো কোর্স দেখেন আমরা তো ইভেন্ট করছি এখন বিয়ের ইভেন্ট আসলেও সেটা আমরা করবো আমরা কোম্পানির ইভেন্টগুলোও করবো আমরা ফেয়ারও করবো আমাদের কোম্পানিটাই হচ্ছে দ্য সোর্স স্টপার মানেই হচ্ছে মানে কোনো কিছু স্টপ থাকবে সব কিছু চলতে থাকবে দৌড়াবে ভাই আমার কথা হচ্ছে দৌড়ে দৌড়াও সব করতে হবে আমি কোন সিজনে বিয়ে করব জানি না আল্লাহ যে সিজনে লিখে রাখছে সেক্ষেত্রে আমার এই যে টিম মেম্বার যারা আছে ওরা কি এমনি এমনি থাকবে আমার টিম মেম্বার তো আমার বিয়েতে দেখুন পাতায়

ও বেসিক্যালি বলো দোস্ত এরকম কিছু করলে কেমন হয় চিন্তা করে একটা ভালো হয় সুন্দর হয় এবং গুড আইডিয়া ভেরি গুড আইডিয়া এবং সব আমরা সব নারী তো মানে নারীদের একটা আলাদা আড্ডা হয় মজা হয় সব মেয়েরা যখন আলাদা বসে তখন অনেক আইডিয়া আসে এবং আমার কাছে কথা হচ্ছে দশই মিলে পরিকাঠ হারি তো আমি আমার দিক নিয়ে